ইতিমধ্যেই কিন্তু ঝড় শুরু হয়ে গিয়েছে, ঝড়ের পূর্ব লক্ষণ।
দেখুন যাদের বরজ বাড়ি আছে তারা কি কাজ করতে বাকি রেখেছে দেখুন, কোনো জায়গায় কোনো বাদ নেই, কত পরিমাণ খাটে মানুষ। ঝড়ের মুহূর্তে আমি বরজের চিত্র দেখাচ্ছি। তো এই দড়িগুলো বা এই ভেতরের খুঁটিগুলো দিয়ে এক্সট্রা টানা দিয়ে কি করেনি মানুষ। এরপরেও কিন্তু যদি বরজের কোনো ক্ষয়ক্ষতি হয় তখন কিন্তু মানুষ নিরাশ হয়ে পড়ে। এত খাটার পরেও মানুষ হেঁটে যাওয়ার মতো রাস্তা নেই সাইড থেকে। এখানে দেখুন চাষিরা কি করেনি, কোথায় খামতি রেখেছে, যে কোনো কোনো খোঁটা বা খুঁটি কোনো জায়গা ফাঁকা নেই, হেঁটে যাওয়ার মতো রাস্তা নেই। তা সত্ত্বেও মানুষ কিন্তু এখনও আশাবাদী যে তার বরজটাকে বা তার বাগানটাকে টিকিয়ে রাখতে পারবে, কোনো জায়গা বাদ নেই। ইতিমধ্যেই কিন্তু ঝড় শুরু হয়ে গিয়েছে, তো তার মধ্যে একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। কি অবস্থা, যতটুকু চাষিরা সময় পায় তারা কিন্তু বসে থাকে না, ভিজে ভিজে ঝড়ের মধ্যে হলেও এই কাজগুলো করেছে। অবস্থা সদ্য ভেজ করা হয়েছে, মাটি যাতে না ধুয়ে যেতে পারে বা অতিরিক্ত রস চাপ যাতে না হয় সেই জন্য কিন্তু পেপারও ব্যবহার করা হয়ে গেছে অলরেডি। কীভাবে টানা দেওয়া দেখুন, কোনো জায়গাতে বাদ নেই। আর ঝড়ের প্রভাব তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। দূরের বরজগুলো দেখা যাচ্ছে, তো মোটামুটি ভালোই টানা দেওয়া আছে, ভালোই প্রটেকশন নিয়েছে, তো এখান থেকে দেখা যাচ্ছে না। এদিকেও আছে পাশাপাশি, তো ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে না, কিন্তু কেউ বসে নেই, সত্যি কথা কেউ বসে নেই। ঝড়ের সাথে মোকাবিলা করতে করতে মানুষ এত আপডেট এবং অভ্যস্ত হয়ে গিয়েছে, কেউ কিন্তু বসে নেই। আমার সেই জৈব বাগান সদ্যমাত্র ভেজ হয়েছে, চারিদিকে এই জলের ব্যবস্থা ঠিক করে নেওয়া হয়েছে। আর এই বাগানের পরিস্থিতি, পেপার ব্যবহার করেছি।